তেজগাঁও শিল্পাঞ্চল থানা যুবদলের পক্ষ থেকে আরাফাত রহমান ক্রিকেট স্মৃতি এই ক্রিকেট টুর্নামেন্টের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকে বক্তব্য দিব না, আজকে বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি। একটি কথা শুধু বলতে চাই, আমাদের আজকের যিনি প্রধান অতিথি তার কিছু পরিচয় আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তিনি আমাদের সেই উনিশশো চুরাশি সাল থেকে ছাত্র রাজনীতি শুরু করে আজ পর্যন্ত তেজগাঁর প্রতিটি অলিতে গলিতে তিনি যে নেতৃত্ব সৃষ্টি করেছেন এবং সারা বাংলাদেশের যুবদলকে নেতৃত্ব দিয়ে তেজগাঁয়ের গর্ব হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের মতো একটি সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, সারা ঢাকা শহরের আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন। এই একজন ত্যাগী নেতার এই এলাকায় শ্রম ছিল অত্যন্ত দেখার মতো। প্রতিটি মানুষের মাঝে যে কোনো আপদে বিপদে, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো সামাজিক কর্মকাণ্ডে, যে কোনো ব্যাপারে তাকে ডাকলেই আমরা সকাল নয়, দুপুর নয়, বিকাল নয়, রাত নয়, তাকে স্মরণ করলেই আমরা সবসময় তাকে কাছে পেয়েছি। আপনারা জানেন বিগত ষোলোটি বছর বিশেষ করে বাংলাদেশে একটি যে সরকার ছিল, সেই সরকারের একজন কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী ছিল এই এলাকার কুখ্যাত সন্ত্রাসী কামাল আর তার সহযোগী সন্ত্রাসীরা এই এলাকায় যেভাবে মানুষকে মামলা হামলা দিয়ে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে, মাদকের মাধ্যমে, ছিনতাই রাহাজানির মাধ্যমে এলাকাবাসীকে জিম্মি করে রেখেছিল, তখন এলাকাবাসীর পক্ষে একটি কণ্ঠস্বর ছিল, তিনি হল সারা বাংলাদেশ যুবদলের সভাপতি সাইফুল আলম নীরব। তিনি সবসময় সেই কুখ্যাত সন্ত্রাসী কামালের বিপক্ষে বক্তব্য দিয়েছেন, এলাকায় শান্তি চেয়েছেন, এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সব জায়গায় সে দুঃসময় তিনি ছুটে চলেছেন। এই সেই নেতাকে আপনারা জানেন সারা বাংলাদেশে চারশো চৌত্রিশটি মামলা দিয়ে তাকে দাবিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু এতগুলো মামলার পরও একটানা ষোলো মাস জেলে থাকার পরও তাকে আওয়ামী লীগ সরকার দমিয়ে রাখতে পারে নাই। তার মুখ থেকে শুধু শেখ হাসিনা জানতে চেয়েছিল, শেখ কামাল জানতে চেয়েছিল কিভাবে তাদের সাথে আপোষ করা যায়, কিন্তু আমার আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার নেতা তারেক রহমানের সবচেয়ে বিশ্বস্ত হাতিয়ার এবং সারা বাংলাদেশের মানুষের জন্য তিনি কারোর সাথে আপোষ করেন নাই।
জেলখানায় পাঠিয়ে দিয়েছে। কোন মসজিদের
আপনারা জানেন আমাদের আনাচে কানাচে কিছু সন্ত্রাসী, কিছু মাদক সেবককারী, কিছু মাদক ব্যবসায়ীরা মিলে একটি সংগঠন করেছে। তারা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে বলে তারাও নাকি নির্বাচন করতে চায়।
শান্তি সুন্দর জন্য হয়তো আমরা স্কুলে।
আপনারা দেখবেন তাদের সামনে কারা বসে, এলাকার স্থানীয় কোনো লোক তাদের সাথে নাই, সমাজের কোনো শৃঙ্খলার ব্যক্তি তাদের সাথে নাই, আছে কিছু কুখ্যাত সন্ত্রাসী, আছে কিছু মাদক ব্যবসায়ী, আছে কিছু চাঁদাবাজ।
ফেসবুক খুললেই দেখবেন সেই সকল চাঁদাবাজরা তাকে দেখতে চায়, সেই সকল সন্ত্রাসীরা তাকে দেখতে চায়, সেই সকল অপকর্মকারীরা তাকে দেখতে চায়, যারা দল ছুঁয়ে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে ছুঁয়ে আমার নেতা তারেক রহমানকে রেখে আপনাদেরকে রেখে যারা ব্রিটিশ পালিয়ে গিয়েছিল তারা তাকে দেখতে চায়।
বিশিষ্ট আইন বিশিষ্ট চিকিৎসক যারা আছেন।
তাই যে উদাত্ত কণ্ঠে বলে দিতে চাই, যে কোনো সন্ত্রাসী কার্যক্রম, কোন রকম মাদক, চাঁদাবাজি, সন্ত্রাসী আমার নেতা তারেক রহমান দেখতে পারেন না, বরদাস্ত করতে পারেন না। ওনার একটি কথা, ওনার একটি কথা, বিএনপি ক্ষমতায় আসলে ওনার একটি দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে স্বনির্ভর করা হবে, বাংলাদেশকে বিশ্বের মাটির দরবারে আশঙ্কিত করা হবে। সেই জন্য তিনি আমাদের নেতা কর্মী সকলকে মানুষের মাঝে ছুটে যেতে বলেছেন, মানুষের আস্থা গ্রহণ করতে বলেছেন। যুব সমাজ, ছাত্র সমাজ, নতুন ভোটার সকলের আস্থা সংগ্রহের মাধ্যমে আমাদের দলকে এগিয়ে নিয়ে যেতে বলেছেন। তাই আমরা আমার নেতা জনাব সাইফুল আলম নীরব প্রত্যেকটি মসজিদে, প্রত্যেকটি ক্লাবে, প্রত্যেকটি এলাকায় এলাকায় গিয়ে প্রত্যেকটি বাসায় বাসায় লিফলেট বিতরণের মাধ্যমে একত্রিশ দফা পৌঁছে দিচ্ছেন এবং আগামীতে কেন মানুষ ধানের শীষের পক্ষে থাকবে, কেন মানুষ ধানের শীষে ভোট দিবে, সেই জন্য আস্থা অর্জনের চেষ্টা করছেন।